ব্যাংকে টাকা পাঠাইছি, আমি ন্যায্য একটা লোক, আমি কাজ করছি, আমি কেন আপনি 80,000 টাকা দেবেন?
আসসালামু আলাইকুম, আমি নিলয় হাসান মিলন। এই যে পাসপোর্ট নিয়ে যে কথাটা বলতেছে, এমন কত যে প্রবাসী আছে, কত হাজার হাজার প্রবাসী আছে এই ধরনের সমস্যায় পড়ে।
দরকার পড়লে আমি 5 বছর করবো না, আমার সারা জীবনে করবো না। কিন্তু ওই পাসপোর্টটা থেকে ইনকোয়ারি পাঠাইছে পুলিশের কাছে, মানে একটা বাঘের কাছে পাঠাইছে। এই বাঘটা আমাকে বলতেছে 20,000 টাকা দিলে আপনি একটা ইনকোয়ারি রিপোর্ট দিয়ে দিন। ওই আমি 20,000 টাকা দিতে রাজি না, আমি একটা টাকাও আমি দেবো না।
আমি মালয়েশিয়ান প্রবাসী, সবাই কেমন আছেন?
আমি যদি পাসপোর্ট সারা জীবন নাও যাই তাও আমি 8 টাকা দেবো না।
অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ শেয়ারটা দরকার ভাই।
কিন্তু সে টাকা না দেওয়ার পরে সে আমার রিপোর্টটা পাঠাইছে, আমি বলে বাংলাদেশের নাগরিকই না। যদি বাংলাদেশের নাগরিক না হইতে পাসপোর্টের এই ভোটার আইডিটা আমার কাছে গেলে আমার তিনটা পাসপোর্ট দিল না, দিল কেন?
সব দিক দিয়া বাংলাদেশের সবটা দিক দিয়া যেন পরিবর্তন হয়ে জায়গা, সব দিক থেকে সব চাউল ডাল তেল নুন পাসপোর্ট ইত্যাদি এয়ারপোর্ট।
আপনি আমাকে জবাব দেন। তার প্রশ্ন হইলাম, আপনি ইমিগ্রেশন এমন একটা লোকের পাঠাইলেন পুলিশের কাছে যারা বাংলাদেশের গজব, তারা আমাকে তুইরা ধরে আপনার পাড়ায় 20,000 টাকা দেন, 10,000 টাকা দেন। আমাকে ভোটার আইডি থাকার পরও, পাসপোর্ট থাকার পরও কি লাগে আমাকে পুলিশের কাছে পাঠান?
আরে ভাই, আমরা হইতাছে রেমিটেন্স যোদ্ধা।
টাকা খাওয়ার জন্য নাকি আমাকে কষ্ট দেওয়ার জন্য? 17 কোটি মানুষের আপনি প্রশ্ন হইলেন, আপনি এটা যদি বাড়ার প্রবাসী থেকে আপনি যে ব্যাংকে সারা জীবন টাকা পাঠাইলাম, আমি দুবাই যাবো, আমার একটা পাসপোর্ট করে দিতেছেন না।
কষ্ট লাগে ভাই, প্রচন্ড কষ্ট লাগে। এয়ারপোর্টে গেলে 70,000, 80,000, 50,000 টাকা দিয়ে টিকিট দিয়ে বাংলাদেশ আনো যাইতে হয়।
এক্সকিউজ মি, আজকে আমি দুঃখ আমি পাসপোর্টটা আমার করে দিচ্ছি, আমি দুবাই যাবো, কিন্তু আমার কি অপরাধ কোন? আমি কেন 15 বছর বাংলাদেশ ব্যাংকে 1 কোটি টাকা পাঠাইলাম?
এই বাংলাদেশে আমরা রেমিটেন্স পাঠাই, সেই বাংলাদেশে আমাদেরও যাইতে 60, 70, 1 লাখ যার থেকে যা লইতে পারে, ঠিক আছে?
আপনি আমাকে বলেন, প্রত্যেকটা প্রবাসী, প্রত্যেকটা মানুষ পুলিশ তার কষ্ট হয়েছে, দুঃখ হইতেছে। স্বাধীনের পর থেকে পুলিশের থেকে আমরা ভালো কিছু পাইছি, তারপর আপনি জানি না পুলিশের কাছে পাঠাইতেছেন আমাকে হস্তক্ষেপ করার লেগা। আর পাসপোর্ট দালাল বলতে কিছু নাই, পাসপোর্ট অফিসাররা এই দালাল তৈরি করছে টাকা খাওয়ানোর জন্য।
আমরা আছি এখন মরার মতো, আঙ্গ মরা লাশটা যাইতে কষ্ট হয়ে জায়গা।
এখানে অফিসাররা এই দালাল বলতে কিছু নাই, এই দালালগুলি টাকা দিলে তাহলে পাসপোর্ট অফিসে পাই টাকা চুপ করে চুপি চুপি করে দেয়।
আমরা প্রবাসী, আরে বাপ রে বাপ, প্রবাসীরা টাকা পাঠাও, প্রবাসীরা টাকা পাঠাও, প্রবাসীরা টাকা পাঠাও।
আমি সিঙ্গাপুর থেকে গেছি, অফিসাররা কিরকম হয় আমি জানি। সিঙ্গাপুর আমি 15 বছর ছিলাম, যে একটা পুলিশে একটা পুলিশ ইমিগ্রেশন অফিসার আমার 2 মিনিট যখন কাজটা করে দিল, তো আমি বলছি 2 মিনিটে বলেছে thank you.
আঙ্গ অবস্থা কি হইব?
So officer বলতেছে why you give me thank you, so this one my job.
আঙ্গ লইয়া কে চিন্তা করব?
কইতেছে এটা আমার জব, তুই আবার thank you দিলি। যদি আমার ব্যক্তিগত ব্যাপার হইতো তাহলে thank you কোনো দরকার ছিল, কিন্তু আমাদের এখানে সব এখানে পাসপোর্ট অফিসাররা চুপি চুপি টাকা খায়, সে তো আপনি জানতেই তো, আপনি তো বড় অফিসার, যদি জানেন আপনি না জানেন তাহলে তো আর 17 কোটি মানুষের বিপদগ্রস্ত।
আঙ্গ সুবিধা অসুবিধা কে দেখবো? ওই যে উপরওয়ালা আছে না, ওই যে উপরওয়ালা, উপরওয়ালা ছাড়া কেউ নাই, নাই নাই, কেউ নাই, কেউ নাই রে ভাই, কেউ নাই।
আমি আপনার সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনার করি। আপনি সেন্টিমেন্টাল হয়ে গেছেন, ঠিক আছে, সেন্টিমেন্টকে যথেষ্ট পরিমাণে অনার করি।
এরম সরকার হোক যে সরকারে একবারে বাংলাদেশের নুন থেকে শুরু কইরা এই যে সবজির দাম কমে গেছে গা,
প্রত্যেকটা দেশ এবং ডিপার্টমেন্ট, সেই দেশের ডিপার্টমেন্ট কিছু নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলে। আর নিয়ম কানুন যদি কেউ সেটা মিসইউজ করে, সেটার দায়িত্বটা তাকেই নিতে হবে।
সবজির দাম কমে গেছে গা।
আপনি যদি পুলিশের দায়িত্বটা আমাকে
আচ্ছা, সবজি বুনতে যে সার লাগে, এই সারের দাম অনেক বেশি। আমার আব্বাই কৃষক, সে ধান বনে আমাদের খাওয়ার জন্য, আমরা খাই, আব্বাই খায়, আঙ্গ ফ্যামিলি মানুষ খাওয়ার জন্য, আমরা বেচার জন্য বুনি না, আমরা নিজেরা খাওয়ার জন্য বুনি ধান। ছোট্ট একটা বোতল 1500, 1600, 3000, 4000, এই প্যাকেট ওই প্যাকেট খেতে দিতে হয়। এইভাবে করতে করতে দেখি 20-30 হাজার টাকা জায়গা। যদি আমরা বেচিও, তো যদি 20-30 হাজার টাকা সামান্য একজন কৃষকের কাছ থেকে যদি ওষুধ পানি কিনতে জায়গা, দুই লোকটা কেমতে সেই ধানটা বিক্রি করবো? তারও তো একটা লাভ আছে। এতদিন 3 মাস 4 মাস কষ্ট করার পরে তো তারও একটা মজুরি আছে, তারও তো একটা লাভ আছে। সেই লাভটা আইব কই থেকে বেটার? আইব কই থেকে? এই দেশটার মাটির থেকে নিয়া আকাশে ওরা পর্যন্ত জেনে যা আছে, আমি মনে করি বাংলাদেশ সরকার সব চেঞ্জ করুক, সব দালাল শিলি দিয়া মুখ বন্ধ করুক। অনেক খাইছে, আর খাওয়া দরকার নাই। আসসালামু আলাইকুম।